আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আমরা গিয়েছিলাম সঙ্গীতা ভেজে। তো আজকে আমার হাজব্যান্ডের পাশের টেবিলে দেখে অর্ডার করেছে যে এখানে তো পুরিও পাওয়া যায়, তো আমরা অর্ডার করেছি পুরি, সাথে ওদের একটা হচ্ছে আলু সবজি আর একটা হচ্ছে কোকোনাট আর সবজি আর কি, দুইটা দিয়েছে। বেশ মজা লেগেছে খেতে, আর পুরিটা একদম গরম গরম ভেজে দেয়। এরপরে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে দোসা। এটা হচ্ছে আমরা প্লেন দোসা অর্ডার করেছি, কারণ এর আগে আমরা হচ্ছে ঘি দোসা অর্ডার করেছিলাম, যেটা অনেক অয়েলি লেগেছিলো। তো এইটাগুলো খাওয়ার পরে আমরা আবার অর্ডার করেছি হচ্ছে fried rice, veg fried rice, যেহেতু এটা ভেজ রেস্টুরেন্ট, সবই ভেজ খাবার। অর্ডার করেছি হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর হচ্ছে মাশরুম 65। তো ফ্রাইড রাইসটা দেখেই খুব ভালো লেগেছে আর খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। এবং সাথে হচ্ছে ফার্স্ট টাইম আমরা ট্রাই করলাম মাশরুম 65। এটা অ্যাকচুয়ালি খুবই অসাম লেগেছে, মানে চিকেন ছাড়া যে অন্য কিছু এত মজা লাগতে পারে, এটা ফার্স্ট টাইম আর কি। তো আমার হাজব্যান্ডেরও খুব ভালো লেগেছে মাশরুম 65। এটা আমরা ভেবেছি আরও একদিন ট্রাই করব। এর সাথে হচ্ছে আমরা অর্ডার করেছিলাম এক্সট্রা পাঁপড়। এই পাঁপড়গুলো হচ্ছে আমরা রাইসের সঙ্গে খেয়েছি, এমনিও খেয়েছি। পাঁপড় আসলে মজা লাগে, আর ওরা নর্মালি এটা রাইসের সঙ্গে দেয়, আর তাছাড়া এক্সট্রাও অর্ডার করা যায়। এই তো একদম খুবই জম্পেশ খাওয়া হয়েছে। এরপরে খাওয়া দাওয়ার পরে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে এখানের স্পেশাল ফিল্টার কফি। এবার অ্যাকচুয়ালি ফিল্টার কফি খাওয়াই হয়নি, তো যেহেতু আজকে এখানে বসেছি এবং সময়ও আছে, সো আমরা অর্ডার করেছি ফিল্টার কফি। তো ফিল্টার কফির এটাই মজা, একটা দুইটা দিয়ে থাকে আর কি, একটাতে থেকে ঢেলে একটা ঢেলে এভাবে চিনিটা ভালো করে মিক্সড করে খাওয়া যায়, আর ঠান্ডাও হয়ে যায় এতে, কারণ খুবই গরম থাকে, অতটা গরম খাওয়া যায় না। তো এরপরে আমরা রুমে এসেছি। রুমে কালকে আমার হাজব্যান্ড অ্যাপোলো হসপিটাল থেকে অনেক মেডিসিন নিয়েছে, এই জন্য হচ্ছে ওরা একটা পিলো হচ্ছে সাথে ফ্রি দিয়েছে, আর আরেকটা পিলো আমার হাজব্যান্ড হচ্ছে টাকা দিয়ে নিয়ে এসেছে আর কি। একটা পিলো ছিল কমপ্লিমেন্টারি ট্রাভেল পিলো। তো ওখানে খেয়াল করিনি, রুমে আসার পর দেখলাম আর কি এটা একটা হচ্ছে ম্যাসেজ পিলো আর একটা হচ্ছে নর্মাল। তো ম্যাসেজ পিলোটার সঙ্গে ব্যাটারি ছিল না, পরে অবশ্য আমরা ব্যাটারি নিয়ে এসে লাগিয়েছি। এরপরে হচ্ছে ফ্লিপকার্টের ডেলিভারি এসেছে আমার হাজব্যান্ডের, এটা একটা হেয়ার সিরাম।
এই তো দেখা যাক কেমন কাজ করে। ফ্লিপকার্ট থেকে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটাও এসেছে। তো এখন ওপেন করে দেখছি, এই যে হোয়াইট ড্রেসটা, এটা অ্যাকচুয়ালি অনেক কমন একটা ড্রেস চিকেন কারির, বাট আমি অনেক দিন থেকে নিতে চাচ্ছিলাম, বাংলাদেশে থাকতেও নিতে চেয়েছিলাম, বাট এখানে দেখলাম যে প্রাইসটা মোটামুটি রিজনেবল, সো ভাবলাম এখান থেকে নিয়ে ফেলি। এটা পুরোটাই চিকেন কারির কাজ করা, টু পিস, জাস্ট জামাটাই হচ্ছে কাজ করা, ওনাটা কোনো কাজ নেই, সিম্পল, অনেক লং আর কি, গাউন টাইপের ড্রেস। দেখছিলাম আর কি সাইজটা ঠিক দিয়েছে কিনা। তো এরপরে নেক্সট ডে আমরা আবারও গিয়েছি এতে আর কি, সন্ধ্যায় পাশের শ্রীগুপ্তা ভবনে যে চটপটে কিছু খাওয়ার জন্য। গতবার এসে এখানে অনেকবারই খাওয়া হয়েছিল। আজকে আমরা অর্ডার করেছি পাপড়ি চাট। এখানে বিভিন্ন ধরনের চাট পাওয়া যায়। চাটটা অ্যাকচুয়ালি অনেক মজা লেগেছে, বাট কিছুটা প্রাইসি। আর অর্ডার করেছে হচ্ছে, এটাও ফিল্টার কফি, বাট হচ্ছে ওদেরটা মানে এই ফিল্টার কফিটা হচ্ছে রেডি ফিল্টার কফি বলা যায়, ট্র্যাডিশনাল না। তো এরপরে ওখান থেকে আমরা গিয়েছি পাশের একটা ক্লোথ শপে। ওখান থেকে আমি দুটো স্কার্ট নিয়েছি, টপস নিয়েছি, আমার হাজব্যান্ডও ট্রাউজার নিয়েছে। তো ওগুলো নিয়ে এখন আমরা যাচ্ছি পেমেন্ট সেকশনে পেমেন্ট করার জন্য। এখানে অ্যাকচুয়ালি অনেক কিছু পাওয়া যায় এবং প্রাইসটা রিজনেবল, অনেক কিছু আর কি নেওয়ার মতো আছে। আর এখানে সবসময় একটা ব্যাপার হচ্ছে ছাড় চলে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি তো ভাবছি এরা সারা বছর ছাড় দেয়, দেউলিয়া হয়ে দোকান বন্ধ হয়ে গিয়েছে কিনা। এই শপটার নাম অ্যাকচুয়ালি বিগ বস, তো গতবার আর নাম খেয়াল করিনি। তো নেক্সট ডে আজকে আমরা বের হয়েছি, আমার হাজব্যান্ড হচ্ছে চোখের ডাক্তারের কাছে যাবে, তো তার আগে হচ্ছে আমরা ডাবের দোকান চোখে পড়েছে, সো ডাব খেয়ে নেই। গতবার আসলে যে পরিমাণ ডাব খাওয়া হয়েছে এবার তেমন পাওয়া যাচ্ছে না। তো এরপরে হচ্ছে আমরা এসেছি আবারও সঙ্গীতা ভেজে, এখান থেকে খাওয়া দাওয়া করে এরপরে আই হসপিটালে যাবো আর কি। এই প্লেসটা আমাদের খুবই পছন্দ, বিশেষ করে আমার। আমি অনেকবারই <laughs> ভেবেছি এই প্লেসটায় বসবো, কিন্তু সবসময় রাশ থাকে যেন বসার হয় না। অবশ্যই আজকে সুযোগ পেয়েছি, কারণ এই সাইডটায় বসলে আর কি রাস্তার সব কিছু দেখা যায় এবং রাস্তার পাশের সাইড সবসময় ভালো লাগে। তো আমরা সেম আজকেও অর্ডার করেছি পুরি, অ্যাট ফার্স্টে পুরি আর পাঁপড়। পুরির সাথে অ্যাজ অলওয়েজ আজকে আলুর তরকারিটা একটু ডিফারেন্ট করে দিয়েছে, বাট আলু অ্যাকচুয়ালি সবসময় ভালো লাগে।
এরপর আমরা অর্ডার দিয়ে রেখেছি সেম আগের দিনের মতো মাশরুম 65 আর ফ্রাইড রাইস, বাট আজকে ফ্রাইড রাইসটা বেশি অর্ডার দেওয়া হয়েছে। লাস্টের দিন হচ্ছে স্মল পোর্শনটা দেওয়া হয়েছিল, যেটা আমাদের দুজনের জন্য এনাফ ছিল। আজকে লার্জ পোর্শন দিয়ে দিয়েছে আর কি, এখন কিছু করার নেই। এটা এখন দেখা যাক শেষ করা যায় কিনা। প্লাস আজকে মাশরুম 65টাও কিছুটা অয়েলি লাগছিল, গত দিনের মতো তো ভালো লাগে না। আসলে খাবার রিপিট করলে সমস্যা। এরপর আমরা এসেছি গোল্ডের দোকানে। আমার অ্যাকচুয়ালি গোল্ডের একটা নথ নেওয়ার অনেক ইচ্ছা ছিল, তো গতবারও জিআরডি থেকে একটা ডায়মন্ড নোজপিন নিয়ে গিয়েছিলাম, আর এবার নিলাম হচ্ছে গোল্ডের দুইটা নথ, দেখাবো পরে। মোটামুটি এইটাই আর কি পপুলার গোল্ড শপ চেন্নাইয়ের। অন্যান্য তানিষ্ক বা জয়লুক্কাস যেগুলো পপুলার আছে অন্য জায়গায় হয়তো পপুলার, বাট চেন্নাইতে হচ্ছে জিআরডি বেস্ট। দেখা যায় সবসময় ভিড় থাকে। আমরা দুপুর টাইমে এসেছি জন্য কিছুটা ফাঁকা পাওয়া গিয়েছে। এখন আমরা অটোর জন্য ওয়েট করছি। অটোতে করে আমরা যাব হচ্ছে ডক্টর আগারওয়ালস I হসপিটালে, ওখানে চোখের ডক্টর দেখানোর জন্য। একদম কড়া রোদ চেন্নাইয়ের। রোদের সময় বের হওয়ার একটাই সুবিধা যে জ্যাম ট্যাম থাকে না, লোকজন কম থাকে, রাস্তা চলচল, বাট রোদ প্রচুর। আমার হাজব্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট ছিল হচ্ছে 3:30টার দিকে, তো আমরা একটু আগে যাচ্ছি। এই তো এটা হচ্ছে doctor Agarwal eye hospital. Lift দিয়ে এখন হচ্ছে উপরে যেতে হবে। হসপিটালটাও মোটামুটি লোকজন কমই ছিল পেশেন্ট, তো আমরা আগে আগে আসার কারণে ভালোই হয়েছে, কারণ আসার পরপরই ওরা চেক আপ শুরু করে দিয়েছে। আমরা হচ্ছে বসে আছি রিসেপশনের পাশেই। তো ডক্টর দেখিয়ে চলে এসেছি। ওখানে আগরওয়াল হসপিটালের পাশে আমরা হিমালয়ের শপে গিয়েছিলাম, তো ওখান থেকে হচ্ছে কিছু জিনিস নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি হিমালয়ের জিনিসগুলো দেখে খুব ভালো লাগছিল। তো ফেস ওয়াশ নেওয়া হয়েছে দুইটা, দুইটা আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি, যেহেতু তার অয়েলি স্কিন, তো এটা হচ্ছে অয়েল কেয়ার ফেস ওয়াশ একটা নেওয়া হয়েছে। আর অ্যাকচুয়ালি হিমালয়ের প্রোডাক্ট কিনেই মনে হয় একটু দাম কম পাওয়া যায়, অন্য যে কোনো কিছু কিনলেই স্কিন কেয়ার প্রোডাক্ট প্রচুর দাম। এটা আমার জন্য নিয়েছি, এটা মনে হয় 50 রুপি এরকম। আমার জিনিসটা খুব ভালো লেগেছে, কিউট লিপ ময়শ্চারাইজার। এরপরে আরেকটা ফেস ওয়াশ, এটাও আমার হাজব্যান্ডের জন্য। এটা হচ্ছে বিয়ার্ড স্পেশাল আর কি, ফেস অ্যান্ড বিয়ার্ডের জন্য।
এরপরে হচ্ছে আমি নিয়েছি দুইটা হচ্ছে জেল, এটা ফেস জেল আর কি, বা ময়শ্চারাইজার বলা যায়। একটা হচ্ছে রোজ, দুইটাই 100 মিলি। মানে এটার কালারটা দেখে এত ভালো লেগেছে, মানে মনে হয়েছে এটা নিতে হবে, কেমন কাজ করবে চাই না, বাট কালারটা দেখে আমার খুব ভালো লেগেছে। আরেকটা নিয়েছি হচ্ছে aloe vera gel. Aloe vera gel এর আগেও আমি ইউজ করেছি ময়শ্চারাইজার হিসেবে, বিশেষ করে রাতে, তো ভালো লেগেছে। সো এই জন্য এটারও কালারটা দেখতেই পাচ্ছেন, মানে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো এত সুন্দর, মানে দেখলে একদম খেয়ে ফেলতে ইচ্ছা করে এরকম। এই তো। আর একটা নিয়েছি হচ্ছে, এটা হচ্ছে কোল্ড বাম, ঠান্ডার জন্য আর কি, ঠান্ডা লাগলে এটা ইউজ করা যাবে। তো এই তো এগুলো হচ্ছে হিমালয় শপিং। আর হচ্ছে আমি এতে অর্ডার করেছিলাম ফ্লিপকার্টেই ডট অ্যান্ড কিয়ের একটা টিন্টেড লিপ বাম, তো ওটাই এসেছে। ফ্লিপকার্টে এই একটা সমস্যা, ফ্লিপকার্ট বা অ্যামাজন সব কিছুতেই মানে একটা একটা করে আসে, সব প্রোডাক্ট যে একবারে আসবে এক এক ড্রেসে সেরকম না। তো এটা এখন খুলে দেখছি যে কালারটা ঠিক আছে কিনা যেটা দিয়েছিলাম। এটা সামান্য টিন্টেড করবে, আর ডার্ক স্কিন টোনের জন্য এই কালারটা দেখেছি, রিভিউ দেখে নিয়েছি আর কি, যে ভালো লেগেছিলো। প্লাস হচ্ছে এটাতে SPFও আছে, মানে বাইরে যাওয়ার সময় ইউজ করা যাবে। আর স্মেলটা খুব ভালো লেগেছে, একদম চকলেট একটা স্মেল। আর কালারটা এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা কালার হবে। এরপর হচ্ছে আমি মিশো থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম, লাখনাবি চিকেন কারি, তো ওই ড্রেসটা এসেছে। এটা হচ্ছে 2 পিস, এটা হচ্ছে জামা আর সালোয়ার দুটাতেই কাজ করা। তো এটাও এখন আমি ওপেন করে দেখছি। কালারটা আর একটু ডার্ক, মানে আমিও দেখছি ক্যামেরা দেখলে এরকম লাগছে, আমিও এরকম দেখিয়ে নিয়েছি, বাট অ্যাকচুয়ালি একটু ডার্ক, বাট কালারটা ভালো লেগেছে। ড্রেসটা অল ওভারই কাজ করা, জাস্ট ফ্রন্ট সাইডে আর হচ্ছে স্লিভে কাজ করা, ব্যাক সাইড একদমই প্লেন। আর হচ্ছে সালোয়ারটা হচ্ছে ডিভাইডার স্টাইলের, সালোয়ারটাও সেম হচ্ছে ফ্রন্ট সাইডে হচ্ছে কাজ করা লাখনবি, বাট ব্যাক সাইড হচ্ছে সালোয়ারের ব্যাক সাইডটাও প্লেন। এটা হোয়াইট জন্য অর্ডার করছি যে হোয়াইট সালোয়ারটা এটা বিভিন্ন ড্রেসের সঙ্গে পরা যাবে, কাজে লাগবে। এই তো আর সাদা ড্রেসের যে ওড়না আছে ওটা হচ্ছে এই ড্রেসের সঙ্গে পরতে পারবো, তো এই চিন্তা থেকে এটা অর্ডার করেছি। যেমন দেখেছিলাম তেমনই রিজনেবল প্রাইসের মধ্যে ওকে আর কি।
এই তো। এরপরে আরেকটা পার্সেল এসেছে, এটাও হচ্ছে মিশো থেকে। ওইটা আমি অর্ডার করেছিলাম হচ্ছে জুয়েলারি বলতে আর কি, ব্রেসলেট, অনেকগুলো হ্যান্ড জুয়েলারি। তো এটার বক্সটা ভালো লেগেছে আর কি, খুব সুন্দর করে বক্স করে দিয়েছে, ভিতরে আবার প্যাকেট করা। তো এটাও দেখছিলাম যে সব ঠিক আছে কিনা পিকচারের মতো। আমি এখন এটাকে খুলে সবগুলো পরে পরে দেখবো সব ঠিক আছে কিনা। এই তো ঠিকই আছে, যেমনটা দেখছিলাম পিকচারে তেমনই। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।